দেখা যাচ্ছে এইখানে একটা ট্রয় আছে, দুইয়ের ট্রয়, তারপরে সাত আট নয় একটা কালার রান আছে, তারপরে এ কে কিউ একটা রান আছে, তারপরে হচ্ছে এইখানে ধরেন ছয়ের একটা জোড়া আছে, সাথে টেক্কার জি আছে। হ্যাঁ, এটাও একটা ভালো সাজানো। এই সাজানোর সাথে আমরা যদি এটা, এটাকে একটু মডিফাই করি তাহলে দেখবেন আরেকটু ভালো সাজানো যায়। সেটা কি? সেটা হচ্ছে আমরা যদি এখানে, হ্যাঁ দেখেন আমরা তেমন কিছুই করি নাই, শুধু এইখানে আগে ট্রয় আর কালার রান সেম রাখলাম, শুধু এইখানে রানটাকে একটু ভেঙে ছোট করলাম। ছোট করে কি করলাম দেখেন, জে কিউ কে এটা আমাদের একটা রান আছে, আগের চেয়ে একটু ছোট হয়েছে কিন্তু এটাও কিন্তু একটা রান। এবং এইখানে আপনি যেটা করতে পারলেন সেটা হচ্ছে শুধু একটা পেয়ার ছিল, এখন দুইটা পেয়ার হয়ে গেল, টেক্কা টেক্কা একটা পেয়ার, সিক্স সিক্স আরেকটা পেয়ার। তাহলে এটা কিন্তু আপনার আগের সাজানোর চেয়ে আর একটু ভালো সাজানো।